বুট সেদ্ধ করে বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা চাইলে কিন্তু খুব সহজ রেসিপিতে এই বুটের হালুয়া বা বরফি বানিয়ে নিতে পারবেন। এর জন্য লাগবে ঘি, বেসন আর লাগবে সুগন্ধি চালের গুঁড়া। এটা আমার হোমমেড বুটের বেসন, একদম ফ্রেশ তৈরি করেছি। সেই সাথে নিয়েছি সুগন্ধি চালের গুঁড়া, এটাও আমার হোমমেড, এবং লাগবে ঘি। এই তিনটি উপকরণে কিন্তু একদম ফ্রেশ। আপনারা চাইলে কিন্তু এটা অনলাইনে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ স্টক সীমিত, খুব বেশি তৈরি করা সম্ভব না যেহেতু এটা হোমমেড। তো এখান থেকে আমি একদম ফ্রেশ বুটের বেসন নিয়ে এনেছি চার কাপ হালুয়া রান্নার জন্য। প্রথমেই ঘি দিয়ে দিলাম। আমি এখানে ঘি অ্যাড করেছি দেড় কাপের একটু বেশি হবে। ঘি গরম হয়ে যখন গলে যাবে তখন বেসন দিয়ে দিতে হবে। যেহেতু আমার এটা হোমমেড বুটের বেসন, এই কারণে কিন্তু ঘি কম লেগেছে। অর্থাৎ দেড় কাপে আমি চার কাপ পরিমাণ বেসন অ্যাড করে মিশিয়ে হালুয়াটা তৈরি করেছি। বাট বাজারে কেনা বেসন যদি হয় সেক্ষেত্রে কিন্তু ঘি বেশি লাগবে। বেশ কিছুক্ষণ ভাজার পর যখন এরকম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে অ্যাড করতে হবে চালের গুঁড়া। খুব বেশি চালের গুঁড়া কিন্তু দেওয়া যাবে না। শুধু বেসন দিয়ে হালুয়া বা বরফি বানানো অনেক সময় খাওয়ার সময় তালুতে লেগে যায়, তাই বেসনের সাথে একটু চালের গুঁড়া মিশিয়ে নিলে হালুয়াটা বেশ দানা দানা হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি চার কাপ বেসনের জন্য হাফ কাপের কম চালের গুঁড়া ব্যবহার করেছি। আপনারা যদি কম বেসন ব্যবহার করেন সেক্ষেত্রে মেজারিংয়ের মানে আমি যেমন ধরেন চার কাপের জন্য হাফ কাপ নিয়েছি, আপনি যদি দুই কাপ বেসনের হালুয়া বা বরফি বানান সেক্ষেত্রে কোয়ার্টার কাপ চালের গুঁড়া নেবেন। খুব বেশি চালের গুঁড়া কিন্তু দেওয়া যাবে না, পরিমাপটা আপনাকে ঠিক রাখতে হবে। যত সময় নিয়ে এটাকে ভাজতে থাকবেন এটার কালারটা তত লাইট হতে থাকে এবং এরকম তরল হতে থাকে। দেখুন এটা কিন্তু আরও বেশি লিকুইড হয়েছে। ঠিক এরকম সময় বুঝতে হবে আপনার এটা ভাজা হয়েছে। এটা একদম লাইট এবং ফেনা ফেনার মতো ক্রিয়েট হয় বেসনের মধ্যে। আপনারা যখন স্প্যাচুলা দিয়ে আমি এটা নাড়াচাড়া করছি যদি লক্ষ্য করেন দেখবেন নিচে থেকে ফেনা ফেনার মতো ক্রিয়েট হয়েছে। ঠিক সেই পর্যায়ে বুঝে নিতে হবে আপনার বেসন ভাজা হয়েছে এবং খুব সুন্দর আপনি আরোমা পাবেন। সেই সময় অ্যাড করে দিতে হবে গুঁড়া দুধ। আমি চার কাপ বেসনের জন্য এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি আপনার দুই কাপ। গুঁড়া দুধ যখন বেশি করে দিবেন তখন এটা খেতে সন্দেশের মতো লাগে। গুঁড়া দুধ দেওয়ার পর এটা টেনে যাবে, বাট আপনি চেপে চেপে কিছুক্ষণ ভাজলে দেখবেন এটা বেশ মাখা মাখা হবে, এরকম ঝরঝরে থাকবে না। যখন এরকম মাখা মাখা হয়ে আসবে সেই পর্যায়ে মিষ্টির জন্য ব্যবহার করতে হবে চিনির গুঁড়া। আস্ত চিনি দিবেন না, গুঁড়া করে দিবেন, তাহলে খুব দ্রুত এটার সাথে মিশে যায়। আমি দুই কাপ চিনির গুঁড়া দিয়েছি চার কাপ বেসনের জন্য। এই মিষ্টিটা একদম পারফেক্ট।
চিনি ভালোভাবে বেসনের সাথে মিক্স করা হয়ে গেলে অ্যাড করতে হবে তরল দুধ, এক কাপের একটু কম। খুব বেশি তরল দুধ কিন্তু দেয়া যাবে না, তাহলে বেসন সেদ্ধ হয়ে হালুয়ার মতো টেস্ট চলে আসবে। আপনি যদি চান এটা খেতে সন্দেশের মতো লাগুক, তাহলে কিন্তু মেজারিংটা ঠিক রাখতে হবে। এতে করে এটা ফুটে একদম হালুয়ার মতো টেস্ট আসবে না, এটা সন্দেশ সন্দেশ মনে হবে, এক অন্যরকম মজার। আমি চার কাপের জন্য লিকুইড দুধ ব্যবহার করেছি, কিন্তু এক কাপের একটু কম। প্রথম দুধ দিতে মনে হবে দলা দলা, বাট নাড়াচাড়া করে মিক্স করতে করতে দেখবেন খুব সুন্দরভাবে এটা মিশে যাবে এবং মসৃণ হয়ে যাবে। আপনার ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। ভয়ের কিছু নেই, জাস্ট এভাবে নাড়াচাড়া করতে থাকবেন, স্প্যাচুলা দিয়ে চেপে চেপে দেখবেন এভাবে সুন্দরভাবে মিশে যাবে। তো এটা কিন্তু খুবই মজার ছিল প্রিয় দর্শক, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর বাসায় ট্রাই করলে আমাকে লিখে জানাবেন। আপনাদের যদি খাঁটি বুটের বেসনের প্রয়োজন হয় আপনারা কিন্তু আমাকে নক দিতে পারেন মেসেঞ্জারে। ঠিক এরকম যখন টাইট হয়ে আসবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে অন্য মোল্ডে ট্রান্সফার করে নেবেন। এর থেকে বেশি কিন্তু টাইট করা যাবে না, তাহলে হালুয়াটা কিন্তু বেশি শক্ত হবে। এখন দিয়ে দিচ্ছি ভাজা চেনাবাদাম, হালকা একটু ক্রাশ করে নিয়েছি। আপনি চাইলে পেস্তা বাদাম, কাঠবাদাম ব্যবহার করতে পারেন, তবে চেনাবাদামটা সহজলভ্য, সবসময় হাতের কাছে পাওয়া যায়, তাই এটা আমি ভেজে ক্রাশ করে ব্যবহার করেছি। এটা ঠান্ডা হওয়ার পর জাস্ট পিস পিস করে কেটে আপনি খেয়ে দেখবেন, দাঁতের নিচে যখন চেনাবাদামটা পড়ে, এই ভাজা চেনাবাদাম পড়লে কিন্তু হালুয়ার সাথে খেতে মারাত্মক লাগে। ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।